আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি শীতের একটা পিঠে বানাচ্ছি, দুধ পুলি পিঠা। সেটা কীভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি নারকেলগুলো খেজুর গুড়ের সঙ্গে পাকিয়ে নিচ্ছি। ভালো করে এটা আমার পাকানো হয়ে গেলে আমি পিঠা বানাবো। আমি আটা, চালের আটাগুলো আগেই সিদ্ধ করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। নারকেলের পুরগুলো ভিতরে দিয়ে সুন্দর করে এইভাবে আস্তে আস্তে করে বানিয়ে নিব। সবগুলো পিঠা আমার হয়ে গেলে আমি এটা দুধের শিরার মধ্যে ভেজাবো। আমার পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আমি দুধের শিরাটা তৈরি করব, তার মধ্যে পিঠাগুলো দিয়ে দিব। আমি দুই লিটার দুধ জাল করে নিয়েছি। এর মধ্যে এখন আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। খেজুরের গুড় দিয়ে এটাকে ভালো করে জ্বালিয়ে আমি শিরা তৈরি করবো। আমি আরেকটু গুড় দিয়ে দিলাম, মিষ্টিটা একটু বেশি হওয়ার জন্য। এটাকে ভালো করে আমি জ্বালিয়ে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিলে মিষ্টিটা একটু টেস্ট হয়। একটু লবণ দিয়ে দিলাম। এটাকে ভালো করে আমি কিছুক্ষণ জ্বালিয়ে নেব। এটা কিছুক্ষণ জ্বালানো হয়ে গেলে এর ভিতরে আমি আমার বানানো পিঠাগুলো দিয়ে দিব। আমি আর একটু দুধ দিয়ে দিলাম। আমার এই পিঠাগুলো বানানো শেষ হয়ে গিয়েছে। সেগুলো আমি এখন এই আমি যে দুধ দিয়ে গুড় দিয়ে শিরা বানিয়েছি সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুগণ, সবসময় দুধপুলি পিঠা বানালে চুলোর উপরেই গরম ফুটন্ত দুধের মধ্যে আস্তে আস্তে পিঠেগুলো দিয়ে দিবেন। আমি আস্তে আস্তে পিঠেগুলো দিয়ে দিচ্ছি যেন নাড়তে গিয়ে ভেঙে না যায়। এভাবে আস্তে আস্তে আপনারাও পিঠাগুলো দিয়ে দিবেন শিরার ভিতর। শিরার ভিতর পিঠাগুলো দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে আমি একটু নেড়ে দিচ্ছি যাতে পিঠাগুলো সবগুলো ভালো মতো সিদ্ধ হয়। এটাকে আমি এখন ফুটিয়ে নিচ্ছি ভালো করে সিদ্ধ করার জন্য। কিছুটা সময় ধরে আমি এটাকে একটু ফুটিয়ে নিয়েছি। দেখুন আমার পিঠাটা কত সুন্দর হয়েছে। কারণ আমার পিঠার বানানো আপনাদের ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা আমার পাশেই থাকুন। আজকের মতো আমার এই ভিডিওটা এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।